এ কি মা, তুমি এসেছো কেন? এই তো কাপড় কয়টা কেচেই আমি পানি নিয়ে যেতাম।
না রে মা, তোকে দিয়ে কাজ করাতে আর আমার ভালো লাগে না। সারাদিন একইভাবে কাজ করিস তুই, তোরও তো শরীর আছে নাকি? একটু বিশ্রামের দরকার।
না মা, আমার কষ্ট হবে কেন? আমার তো কাজ করতে ভালোই লাগে।
কষ্ট হলেই বা কি তুই বলবি? তোর বোনটাও হয়েছে এক মহারানী, সারাদিন বসে বসে খায়।
থাক না মা, তুমি ওকে কিচ্ছু বলো না। ওর ওইভাবে থাকতেই ভালো লাগে, তাই থাকে। আমার কাজ করতে তো বেশ ভালোই লাগে।
কেন, দুই বোন হাতে হাত মিলিয়ে কাজ করলেও তো ভালো লাগে, তাই না? সারাদিন ওই বসে বসে হুকুম করবে আর তুই সেগুলো করবি? যাই হোক, আমি ঘরে গেলুম রে। কাপড় কাচা শেষ হলে তুই ঘরে আসিস, দেরি করিস না যেন, সকাল থেকে কিচ্ছু খাসনি।
আচ্ছা তুমি যাও, আমি যাচ্ছি এই একটু পরেই।
এই হলো ঝিনু আর ঝিনুর ছোট বোন নিতু। তারা দুজনেই আপন বোন হলেও তাদের ব্যবহারের মধ্যে অনেক পার্থক্য। ঝিনু যেমন সরল সোজা, সাদা মাটা, অন্যদিকে নিতু তেমনই রকচটা, খারাপ ব্যবহারের। ঝিনু তার মায়ের সাথে মিলে বাড়ির সব কাজ করে, কিন্তু নিতু কিচ্ছু করে না, বরং ঝিনুকে সবসময় অপমান করতেই থাকে। ঝিনু, যা তো মা, নবাবজাদিকে ডেকে দে, ওনার তো এখনো সকাল হয়নি ওঠার।
হ্যাঁ মা দাঁড়াও, আমি ওকে ডেকে দিচ্ছি। নিতু, এই নিতু, ওঠ। সে কখন সকাল হয়ে গেছে, তুই এখনো ঘুমিয়ে আছিস? মা যে তোকে ডাকছে। ধুর, ভালো লাগে না। কি হয়েছে কি? হ্যাঁ, কি সমস্যা তোর? সারাক্ষণ এমন চেঁচাস কেন? আর তুই জানিস না আমি এত সকালে উঠি না, তবুও কেন ডাকিস প্রতিদিন? সকাল কই রে, দুপুর হতে চললো যে। তোর জন্য আমিও খাইনি এখনো, তুই ওঠ, একসাথে খাবো। যত সব ঢং। কেন রে, তোকে আমি না খেয়ে থাকতে বলেছি নাকি? এত ন্যাকামি করিস কেন? যা এখন এখান থেকে। সকাল সকালে অপয়ার মুখ দেখে আমার ঘুম ভাঙলো। আজ দিনটাই আমার খারাপ যাবে। ধুর ধুর, ভালো লাগে না। যাই, এখনই ডেকে তুলতে হলো আমাকে।
কি হয়েছে কি মা, ডাকছো কেন? তুমি জানো না আমি এত সকালে উঠি না?
কেন রে, তোর জন্য কি সূর্য এখনো বসে থাকবে? সে কখন সকাল হয়েছে? 10টা বাজে। ঝিনু বাড়ির সব কাজ শেষ করেছে, আর তুই বলছিস এখন সকাল?
উফ, চুপ করো তো মা, তোমার এই সারাদিন ঝিনুর গুণগান আর আমার ভালো লাগে না। আমি কি গ্রামের খ্যাত যে এত তাড়াতাড়ি উঠবো? শহরের মতো জীবনযাপন আমার ভালো লাগে।
হায় বিধাতা, এ কেমন মেয়ে জন্ম দিয়েছি আমি। তুই তো পড়াশোনায়ও ভালো নয় যে তোকে শহরে রাখবো। তোর থেকে তো ঝিনু অনেক ভালো, সারাদিন কাজ করে আবারও পড়তে বসে। কেন, দুজন মিলেমিশে কাজ করলে তো ভালো লাগে।
দেখো মা, আমি এইসব কাজবাজ করে আমার হাত নোংরা করতে পারবো না। আর আমার এমনিতেও এই বাড়িতে থাকার ইচ্ছে নেই, আর এইসব কাজ ঝিনুকে দিয়েই মানায়।
এত অহংকার ভালো নয় নিতু, তুই পরে বুঝবি।
মা বাদ দাও না, তুমি কেন সকাল সকাল নিতুকে নিয়ে পড়লে? থাক না ওই যেমন আছে, আমার কাজ করতে তো ভালোই লাগে তাই করি। নিতু বোন আমার, মায়ের কথাই কিছু মনে করিস না, তুই খেয়ে নে। আমার কোনো সমস্যা নেই, বাড়ির সব কাজ আমি করব। তুই সারাদিন যেভাবে থাকিস সেভাবেই থাক। শোন ঝিনু, তোকে আর ভালো সাজতে হবে না। আমি খুব ভালো করেই জানি মায়ের কানে আমার নামে এইসব মন্দনা গঞ্জনা তুই দিস. আমার খাওয়া হয়ে গেছে। ঝিনু, এই ঝিনু, আমার জন্য ফেস প্যাকটা নিয়ে আয়। তোকে কতবার এক কথা বললাম, তোর কানে কি কথা যায় না? এই তো দিচ্ছি বোন, দাঁড়া একটু। তোর প্যাকটা আমি রেডি করে রেখেছিলাম। আর আমি তো তোর বড় বোন হই, আমায় তুই আপা বলে ডাকতে পারিস তো নাকি? আহ কি শখ। শোন, তোর সাথে কথা বলতেই আমার কেমন কেমন লাগে, আর তো আপা বলে ডাকা তোর সাথে আমার যায় না, বুঝলি? কেন যে এই পরিবারে আমার জন্ম হয়েছে।
এরপর ঝিনু সেখান থেকে চলে যায়। এভাবে প্রতিদিন তাদের চলে। তারপর একদিন ঝিনু ও নিতুর বাবা ঠিক করে নিতুকে বিয়ে দিয়ে দিবে, বিয়ের পর যদি সে একটু ঠিক হয়ে যায়। কি গো, তোমায় যে বললাম একটা ছেলে খোঁজো, আমাদের নিতুকে তো বিয়ে দিব নাকি? নিতু তো দেখতে সুন্দরী আছে, বড়লোক ঘরে বিয়ে দেওয়া যাবে। যদি বিয়ের পর মেয়েটার স্বভাব পরিবর্তন হয় তাহলে তো ভালোই হবে।
ছেলে খোঁজা কি এত মুখের কথা গো গিন্নি? আজকাল ভালো ছেলে পাওয়া মুশকিল। তারপর আবার নিতুর যে ব্যবহার, কে বিয়ে করবে ওকে? না পারে ঘরের কাজ, না পারে পড়াশোনা, শুধু রূপচর্চা করতে দিলে আছে।
তাতে কি হয়েছে, তুমি দেখো কোনো ছেলে পাও নাকি। ঝিনুর বিয়ের পরে দিব, মেয়েটা আমার বড্ড সাদাসিধে।
ঠিক আছে গিন্নি, তুমি অত চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করবো নি।
মা, তুমি আর বাবা মিলে কি আমার বিয়ের চিন্তা করছো নাকি?
হ্যাঁ, ভাবছি ঝিনুর আগে তোর বিয়েটা দিয়ে দিব।
ঝিনুকে কেই বা বিয়ে করবে? যাই হোক, আমি কিন্তু যে সে ঘরে বিয়ে করব না বলে দিলাম। শহরে কোনো ভালো ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দিবে।
তোকে কোন শহরের ছেলে বিয়ে করবে? কাজকর্ম তো কিছু করতে পারিস না, গ্রামের কোনো ছেলে বিয়ে করবে নাকি তার ঠিক নেই।
আহ মা, চুপ করো তো। শহরে বিয়ে করলে আমায় রান্না বান্না করতে হবে না। তুমি এইসব বুঝবে না। তুমি তোমার ওই বড় মেয়েকে নিয়েই থাকো, যে ওর চেহারা মনে হয় না এই জন্মের বিয়ে হবে। মা, তুমি আবার শুরু করেছো? তোমাকে না বলেছি নিতুকে কিছু বলবে না? ওকে বকলে আমার অনেক খারাপ লাগে। ছোট ওই, এখন কিছু বোঝে না, বড় হলে ঠিক হয়ে যাবে।
এই তোর জন্যই নিতুর ব্যবহার ঠিক করতে পারলাম না। অনেক বড় হয়েছে, ছোট নেই এখন আর। এখন না বুঝলে কবে বুঝবে সে?
আরে তুমি জসিম না?
হ্যাঁ ভাই, তা তোমার কি খবর?
আর খবর, আমার ছেলেটাকে বিয়ে দিব, কোনো ভালো মেয়ে খুঁজে পাচ্ছি না, কি যে করি। আচ্ছা জসিম, তোমার না দুটা মেয়ে ছিল, বিয়ে কি দিয়ে দিছ?
না ভাই, আমিও ভালো ছেলে দেখতেছি আমার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য।
তাহলে তো ভালোই হলো। আমি বরং কাল সকালে তোমার বাড়িতে একবার যাবনি মেয়ে দেখতে।
আচ্ছা ভাই, আপনি কাল আসবেন, আমরা অপেক্ষা করব।
আজকে একটা ফর্সা হওয়ার নতুন ক্রিম নিয়ে এসেছি, এটাই আজকে দিব। ওই আপুটা তো বলল এটা ব্যবহার করলে একদম পরীর মতো লাগবে আমায়। কি যে আনন্দ হচ্ছে আমার। যাই, এটা দিয়ে বরং ঘুমিয়ে পড়ি।
আপনি এসেছেন ভাই? কাল রাতে ঝিনুর বাবা আমায় সব বলেছে। আপনার মতো বড় মনের একজন মানুষ আমাদের ঘরে আসবে, এটা তো অনেক বড় কিছু।
আরে না না, আমার ছেলেটা কিছুদিন আগে সরকারি চাকুরিতে ঢুকেছে, বাইরেই থাকা, খাওয়াও তো বাইরেই, তাই তো বিয়ের জন্য একটা মেয়ে খুঁজতেছি। এ একটু ঘরোয়া স্বভাবের, যেন ভালো মতো কাজ বাজ করতে পারে, রান্না বান্না যেন করতে পারে, এই সামান্য কয়টা গুণ থাকলেই হবে।
আপনি কোনো চিন্তা করবেন না ভাই, আমাদের মেয়ে সব দিকে ভালো, রান্না বান্না কাজকর্ম সব পারে।
তাহলে তো ভালোই হলো। তো যাও বাবা, মেয়েকে আনো দেখি, একটু দেখি তাকে।
হ্যাঁ ভাই, আপনি একটু বসেন, আমি এক্ষুনি আসছি।
হায় হায়, তোর মুখের কি অবস্থা, এত কালো কিভাবে হলো? ওইদিকে রহিম ভাই তোকে দেখতে এসেছে।
মা, আমার নিজের জন্যই আজ আমার এমন অবস্থা। এমন মুখ আমি কাউকে দেখাতে পারবো না। তুমি বরং ঝিনুকেই নিয়ে যাও, আর ও এমনিতেও সব কাজকর্ম পারে, আমি তো কিচ্ছুই পারি না।
ছেলে অনেক ভালো, এমন ছেলে তো হাতছাড়া করা যায় না। যেন আয় তো মা, তোকে দেখায়। আর রহিম ভাই তো তোর মতোই মেয়ে চায়। এই যে ভাই, আমার বড় মেয়ে ঝিনু, রূপে গুণে সব দিকে সেরা। আমার বাড়ির কাজ সব ঝিনুই করে।
বাবা বাবা বাবা, দেখতে তো অনেক সুন্দর মেয়ে, আমার অনেক পছন্দ হয়েছে। তা রান্না বান্না সব কিছু পারো তো মা?
হ্যাঁ, আমি সব রান্নাই পারি।
এরপর ঝিনুর বিয়ে ঠিক হয়ে যায়। অনেক বড় বাড়িতে তার বিয়ে হয়। অন্যদিকে নিতু তার ভুল বুঝতে পারে। নিতু বুঝতে পারে রূপ দিয়ে নয়, গুণ দিয়েই সব কিছু হয়।
এমন নতুন নতুন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন New_Bangla Cartoon.